অবশ্যই আমাদের এই জিনিসগুলো কি করতে হবে, রেডি রাখতে হবে। সার্জন যখন যেটা চাইবে তখন আমরা দ্রুত সেটা দিতে পারবো, বুঝছো? কারণ vinegar আছে বা হচ্ছে Eusol আছে, তো Eusol এখানে দেখাইতে পারলে ভালো হতো, তো আমরা পরবর্তীতে ওটা অবশ্যই দেখাবো। ইউসলের ব্যবহারটা একটু বলে রাখি, সেটা হচ্ছে যেগুলো হচ্ছে ক্রনিক ওন অর্থাৎ স্লাব বেশি পড়ে, ঠিক আছে, এই সমস্ত ওনগুলোরে আমরা কি করব, Eusol ব্যবহার করবো। Vinegar যেগুলো হচ্ছে ওনগুলো হিলিং হচ্ছে বা গ্রাউন্ড টিস্যু ডেভেলপ হয়েছে, তরমুজের মতো লাল হয়ে গেছে, ওই সমস্ত ইয়াগুলোতে আমরা vinegar ব্যবহার করব সাধারণত, ঠিক আছে? অর্থাৎ টিস্যুগুলোরে হেলদি করার জন্য আমরা ভিনেগারটা ব্যবহার করব। আর ইউসলটা কি স্লাব রিমুভ করার জন্য, টিস্যু হেলদি হওয়ার জন্য, অর্থাৎ হিলিং প্রসেসটা হচ্ছে ভালো হওয়ার জন্য, অর্থাৎ ত্বরান্বিত করার জন্য, ঠিক আছে? তখন আমরা কি করব, Eusol বা vinegar ব্যবহার করব। তবে আমরা যা কিছু ব্যবহার করি না কেন অবশ্যই হচ্ছে আমাদের যে সার্জন বা ডাক্তার থাকবে তাদের পরামর্শ অনুযায়ী আমরা ব্যবহার করব, ঠিক আছে? তো এখন অ্যাজ এ নার্স হিসেবে আমরা যখন কাজ করব, ওটিতে কাজ করার সময় আমাদের মাথায় রাখতে হবে যে এই এই যে রুগীটার যে ড্রেসিং হবে তার কন্ডিশন অনুযায়ী আমাদের কোন কোন সলিউশনগুলো আমাদের হাতের নাগালের মধ্যে রাখতে হবে। কারণ একটা সার্জন সে ড্রেসিং করতেছে, ড্রেসিং করার পরে তুমি সে যদি হেক্সিক্রাফ চায়, আমি যদি হেক্সিক্রাফ দিতে না পারি তখন কি হবে, তার যে প্রসিডিউর, প্রসিডিউর মধ্যে ব্যাঘাত ঘটবে না। যদি যে বায়োডিন সলিউশন চাই, বায়োডিন সলিউশন যদি দিতে না পারি প্রসিডিউরে ব্যাঘাত ঘটবে না। হেক্সিজল যখন চাবে, হেক্সিজল যে হ্যান্ড ওয়াশটা তার ব্যাঘাত ঘটবে না, তাই না? তো এইরকম যখন হাইড্রোজেন পারক্সাইড যাবে আমরা যদি দিতে না পারি তখন কি হবে, তার ড্রেসিংটা ঠিক মতো হবে না। কারণ যেখানে যেটা লাগে তখন সেটা হচ্ছে অ্যাপ্লাই করতে হবে সেখানেই, ঠিক আছে? তো এখন আমাদের যেহেতু আমরা একটা রোগী ড্রেসিং এর রোগী যখন আসবে তখন অবশ্যই আমাদের এই জিনিসগুলো কি করতে হবে, রেডি রাখতে হবে, বুঝছো জিনিসটা? তাহলে রেডি রাখলে সার্জন যখন যেটা চাইবে তখন আমরা দ্রুত সেটা দিতে পারবো, বুঝছো? কারণ দিতে না পারলে তখন কিন্তু একটা হযবরল পরিস্থিতি তৈরি হয়, হয়তো চিল্লাবে, বুঝছো জিনিসটা? তাহলে এগুলো অবশ্যই আমাদের কি করতে হবে, চিনতে হবে এবং ব্যবহারগুলো জানতে হবে কখন কি চাই। এবং দেওয়ার সময় অবশ্যই আমরা যখন কাউকে দিব, যখন স্টেরাইল কোনো প্রশ্ন অবশ্যই উপর থেকে দিতে হবে, যেন সে তো গেলিপথ নিয়ে যদি সে দাঁড়ায় থাকে তাহলে গেলিপথের মধ্যে আমরা সজোরে লাগাইয়ে দিব না, অবশ্যই উপর থেকে আমরা কি করব, ঢেলে দিব, ঠিক আছে? বুঝছো জিনিসটা? তাহলে এটা হচ্ছে অ্যান্টিসেপটিক সলিউশন ব্যবহার।